স্ক্রিনটা লক্ষ্য করুন, এই ক্রিকেটারকে পছন্দ না করার একটা কারণ সেটা হলো এই প্রতিবাদ। এই যে তিনি কোন ধরনের অন্যায় সহ্য করতে পারেন না, আসলে এই প্রতিবাদ থেকে আসলে মানুষ আসলে মনে করে সে অহংকার করে, সে অনেক অ্যাটিটিউড দেখায়, অনেক মানুষ এটা পছন্দ করতে চায় না। আসলে তার সিস্টেমেটিকটা হলো এমন, সে অন্যায়ভাবে কারো কাছে হেরে যাবে এটা সে কিছুতেই মেনে নিতে পারে না, সেটা দেশের জন্য হোক বা নিজের জন্য হোক। সে যখন নিজের জন্য কিছু করত তখন সেটা দেশের জন্য অ্যাড হয়ে যেত। মানুষ তাকে কিছু কিছু জিনিসের কারণে আসলে ঘৃণা করত, সেই জিনিসগুলোর বেশিরভাগই মানুষ ভুল বুঝতো এবং ভুল বোঝার একটা কারণ হলো তার বিপুল জনপ্রিয়তা। দেখুন, একটা মানুষের সমালোচনা অনেক বেশি যখন হয় তার মানে বুঝতে হবে তাকে নিয়ে মানুষ কেন আলোচনা করে। আলোচনা করে এটাই কারণ যে সে অনেক মানে কি বলবো উঁচু পর্যায়ের লোক, না হলে কিন্তু করার কথা না। তো আমরা এখন বর্তমানে অনেক বেশি মিস করছি এবং ভবিষ্যতে অনেক মানুষ করবে যে আসলে বাংলাদেশের cricket হিস্টোরিতে আসলে তার অবদানটা কেমন ছিল।